বিগত পাঁচ আগস্ট দেশের জন্য, দেশের এই জালিম ফ্যাসিস্ট সরকারের পতনে যারা আন্দোলন করেছিল, এর মধ্যে থেকে আমাদের এক ভাই, দিনী ভাই জনাব আকিকুর রহমান শহীদ হয়েছেন পুলিশের গুলিতে। তো পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ এখানে এসেছেন তার পরিবারকে দেখার জন্য, জিয়ারত করার জন্য। আমাদের উদ্দেশ্যে এখন দুই চারটি কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের যে ভাই শহীদ হয়েছে তার ছোট তিনটা বাচ্চা আমাদের সামনে, আমরা ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে সারা বাংলাদেশেই যারা এই নতুন স্বাধীনতার জন্য যে আত্মত্যাগ করেছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন, তাদেরকে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য পীর সাহেবের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি। আমরা আসলে এখন তো আমরা দোয়া করা ছাড়া আমাদের আর কিছু করার নাই এই মুহূর্তে। আল্লাহ যেন আমার এই আমাদের এই ভাইকে শহীদ হিসাবে কবুল করেন।
আমিন।
তার এই আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ যেন একটি সুন্দর, সুষ্ঠু এবং সবার অধিকারের ভিত্তিতে যেন বাংলাদেশটা সুন্দরভাবে আমরা সবাই মিলে সাজাতে পারি, আল্লাহ যেন তাদের আত্মত্যাগকে কবুল করেন।
আমিন।
আর এখানে বাচ্চা যারা আছে তাদেরকে আমরা বলবো যে আমাদের যারা এখানে দায়িত্বশীল আছেন আপনারা নজর রাখবেন যে আমরা ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে এবং বানিয়াচঙ্গে যারা দায়িত্বশীল আছেন আমরা চেষ্টা করব আমাদের ক্ষমতা অনুযায়ী আমাদের পাশে থাকার জন্য, এবং ওরা একটা পর্যায়ে না যাওয়া পর্যন্ত আমরা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন।
ইনশাআল্লাহ।
আর এখানে ওনার স্ত্রী আছেন, ওনারকে আমরা এখন ধৈর্য ধরা ছাড়া তো আর কিছু করার নাই। আপনি আল্লাহ আল্লাহর আল্লাহর কাছে ধৈর্য ধরবেন, কারণ যে জন্য উনি আপনার স্বামী জীবন দিয়েছেন এটা সবার জন্য সবার ভাগ্যেতে আসে না। আজকে বাংলাদেশের নির্দিষ্ট কিছু মানুষের এইরকম জানের বিনিময়ে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে সুষ্ঠুভাবে শ্বাস নেওয়ার একটা সুযোগ সৃষ্টি করে দিয়ে গেছেন তারা আমাদেরকে। আমরা সবাই মিলে এই বাংলাদেশকে সুন্দরভাবে যেন সাজাতে পারি সেই জন্য সবার কাছে দোয়া চাই। আর এই বাচ্চাদেরকে আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আল্লাহর কুদরতি হাতে এদেরকে হেফাজতে রাখেন এবং ওরা যেন সমাজে একটা উল্লেখযোগ্য অবস্থানে যাইতে পারে। আর আমরা যেহেতু আমরা তেমন তো শখ মানে কিনা, আমরা আমাদের থেকে সামান্য কিছু এই বাচ্চাদের হাতে কিছু কি দিয়ে যাচ্ছি, ওরা যেন আর্থিক সাহায্য বড় মেয়েটার কাছে দিচ্ছি, ও ওর মার কাছে দিবে। আর তুমি ধরো এটা, তোমরা তোমার আমন্ত্রণ দিও।
তোমার আমার দিও।
আর এই আর কি। আর আমরা একটা ফর্ম নিয়ে আসছি, এই ফর্মটা আমাদের কেন্দ্রীয় ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় অফিস থেকে পাঠানো হয়েছে। এটা আমরা এখন ফিল আপ করে নেব। আপনাদের একটা বিকাশ নাম্বার দিবেন, ভোটার আইডি কার্ড দিবেন। আমরা চেষ্টা করব যে এই পরিবারের পাশে যেন কেন্দ্র থেকে একটা অনুদানের ব্যবস্থা করতে। আমরা এই ফর্মটা আমাদের বানিয়াচঙ্গের সভাপতি সাহেব ফিল আপ করে নেবেন আপনাদের কাছ থেকে, নিয়ে আমরা আজকে রাত্রে ইনশাল্লাহ ঢাকাতে পাঠাবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা চেষ্টা করব, আপনার আমরা আমরাও দোয়া চাই, আর আমরা এই পরিবার তথা সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে সহি সালামতে রাখেন, সুন্দরভাবে রাখেন।
আমিন।
আমিন।